আজ যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। অনেকেই দেখবেন আমাদের মধ্যে এমন রোগে কষ্ট পায় যে হাত তুলতে পারে না, হাত তুললেই তার ব্যথা করে, কাঁধে ব্যথা করে। পকেট থেকে যে টাকা বের করে দেবে সে দেওয়ার ক্ষমতা নেই, তার ব্যথা যন্ত্রণা বেশি হয়। এমনকি জামা কাপড় পরতেও ঠিক মতো পারে না, কারণ হাত উঁচু করলেই তার ব্যথা বেশি হয়। এই যন্ত্রণা কখনো ডান দিকে হয়, কখনো বাঁ দিকে হয়, অর্থাৎ একবার ডান দিকে একবার বাঁ দিকে। এই যন্ত্রণা হলে সে হাত দিয়ে অনেক কিছু করতে পারবে, কিন্তু উঁচু করার ক্ষমতা তার থাকে না। আমি আজ যে রোগটি নিয়ে আলোচনা করব সেটি হলো frozen shoulder বা কাঁধে ব্যথার সমস্যা নিয়ে। frozen shoulder বা কাঁধে ব্যথার সমস্যায় আমাদের মধ্যে অনেকে কষ্ট পায়। এই রোগের প্রধান যে কারণ সেটা হলো আঘাত লাগা। যদি দীর্ঘদিন আগে আর আঘাত লেগে থাকে বা কারোর রিসেন্ট আঘাত লাগে, সেক্ষেত্রে তার কাঁধে ব্যথা বা frozen shoulder হতে পারে। যাদের ব্লাড সুগার সমস্যা থাকে সেক্ষেত্রে অনেক সময় কাঁধে ব্যথার সমস্যা সৃষ্টি হয়। যারা দীর্ঘদিন ধরে হাতে ভারী কাজ করে সেক্ষেত্রে হাতে প্রেশার লেগে কাঁধে ব্যথার সমস্যা সৃষ্টি হয়। অনেকেই আছে যে কম্পিউটার কিংবা ল্যাপটপে কাজ করে, সেক্ষেত্রে দিনের পর দিন কাজ করতে করতে তার কাঁধ ব্যথার সমস্যা সৃষ্টি হতে পারে। যদি কেউ অতিরিক্ত ওজন বহন করে সেক্ষেত্রে তার কাঁধে ব্যথার সমস্যা সৃষ্টি হতে পারে। অনেক সময় স্পন্ডিলাইটিসের সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে কাঁধ ব্যথার মতো সমস্যা সৃষ্টি হয়। এছাড়া আর্থ্রাইটিস, ইউরিক অ্যাসিডের সমস্যা থাকলে অনেক সময় কাঁধে ব্যথার মতো সমস্যা সৃষ্টি হতে পারে। এবার আলোচনা করব যে কাঁধে ব্যথা থেকে সুস্থ হতে কোন কোন হোমিওপ্যাথি ওষুধ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। হোমিওপ্যাথি ওষুধ খেলে এই কাঁধে ব্যথা বা frozen shoulder সমস্যা থেকে খুব সহজেই সুস্থ লাভ হওয়া সম্ভব। কাঁধে ব্যথা বা frozen shoulder সমস্যা থেকে সুস্থ হতে আমি মাত্র চারটি মেডিসিন নাম বলবো। আরও অনেক মেডিসিন আছে, কিন্তু সেগুলো আমি নাম উল্লেখ করছি না, সময়ের অভাবে। কিন্তু আমি মাত্র চারটি মেডিসিন নাম বলবো। এই চারটি মেডিসিন যদি আপনারা লক্ষণ অনুসারে খেতে পারেন সেক্ষেত্রে খুব সহজে আপনারা ভালো হবেন এবং সুস্থ উঠবেন। কাঁধে ব্যথা বা frozen shoulder এর ক্ষেত্রে একটা খুব গুরুত্বপূর্ণ homeopathic medicine, সেটা হলো আর্নিকা। যদি কোনো ক্ষেত্রে কাঁধ আঘাত লাগে, যন্ত্রণা হয়, ব্যথা হয়, হাত তুলতে পারে না, সেক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ কাজ করবে আর্নিকা। কাঁধে ব্যথার ক্ষেত্রে আরেকটা খুব গুরুত্বপূর্ণ homeopathic medicine, সেটা হলো লিডামপল। যদি কাঁধে ব্যথা খুব বেশি হয়, যন্ত্রণা হয় এবং যন্ত্রণায় রোগী অস্থির হয়ে পড়ে এবং যন্ত্রণা যদি ঠান্ডা সেক দিলে কম পড়ে, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে এই লিডামপল। কাঁধে ব্যথা বা frozen shoulder ক্ষেত্রে আরেকটা খুব গুরুত্বপূর্ণ মেডিসিন, সেটা হলো ল্যাকানেনাম।
যদি কাঁধে ব্যথা একবার ডান কাঁধে একবার বাঁ কাঁধে হয়, যন্ত্রণা যদি চেঞ্জ করে, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে এই ল্যাকাইনাম। রাস্টক্স খুব ভালো মেডিসিন এই কাঁধে ব্যথা বা frozen shoulder ক্ষেত্রে। যদি কাঁধে ব্যথা বা frozen shoulder ব্যথা রেস্টে বেশি হয়, মুভমেন্টে কম পড়ে, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে এই রাস্টক্স। আমি যে সমস্ত মেডিসিনের কথা উল্লেখ করলাম, মেডিসিনগুলো সব থার্টি পটেন্সির কিনবেন। থার্টি পর্যন্ত ওষুধ যদি সকালে বিকালে পরপর তিন চার দিন খাওয়া হয়, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে। এই মেডিসিনগুলো যখন খাবেন তখন লক্ষণ অনুসারে খাবেন, সকাল বিকাল দুবার করে খাবেন। দেখবেন আশা করি কাঁধে ব্যথা বা frozen shoulder সমস্যা থেকে খুব সহজেই সুস্থ লাভ হতে পারবেন। কাঁধে ব্যথা বা frozen shoulder সমস্যা থেকে সুস্থ হতে গেলে সবসময় লক্ষ্য রাখবেন হোমিওপ্যাথি ওষুধের লক্ষণ অনুসারে খেতে হবে, কারণ লক্ষণ ছাড়া হোমিওপ্যাথি ওষুধ কখনো প্রয়োগ করা যায় না। আপনার রোগের লক্ষণের সঙ্গে যদি মেডিসিন লক্ষণ মিলে যায়, সেক্ষেত্রে সে রোগ সারতে বাধ্য। এটা আমি জোর দিয়ে বলতে পারি, কারণ আমার চেম্বারে এরকম কাঁধ ব্যথার সমস্যা নিয়ে অনেক পেশেন্ট আছে, তারা ওষুধ খায়, দিবি ভালোই উঠছে। সুতরাং হোমিওপ্যাথি ওষুধ যদি লক্ষণ অনুসারে খাওয়া হয়, সেক্ষেত্রে কাঁধে ব্যথা বা frozen shoulder সমস্যা থেকে সুস্থ হবেনই।